পুলিশ, প্রশাসন ও পুজো সংগঠকদের সহযোগিতায় আমরা কিন্তু প্রোগ্রাম ভালো করে করতে পারি। আমাদের কালী পুজো আছে, দিওয়ালি আছে, ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, তার আগে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটা আছে। পূজা পারমিশনের জন্য ওয়ান অনলাইন ব্যবস্থা আসান আগামী 2 তারিখ থেকে শুরু হবে, গান্ধীজির জন্মদিন থেকে। আপনাদের গিয়ে ফিজিক্যালি দিতে হবে না, যেটা আপনারা প্রত্যেকবার পুজো করেন তারা তো করেনি। তবে আমি যেটা মনে করি যে এবারে আপনারা যারা অলরেডি রেজিস্টার্ড ক্লাব আছে, যাদের নাম আমি বললাম, প্রচুর, প্রায় 37,000 পুজো, প্লাস আবাসনের পুজো, প্লাস পল্লীর পুজো চারিপাশে হয়। সুতরাং মহিলা পরিচালিত পুজো, অনেক বড় ক্লাব এবং পুলিশ সবসময় মহিলাদেরটা হেল্প করেন, সেটা মহিলাদের একটা হেল্প আপনারা আলাদাভাবে করবেনও, যেরকম করেন প্রতি বছর। এবং আমি আপনাদের জন্য কি করতে পারি, একটা দুটো তিনটে করতে পারি। শুধু জ্ঞান দিলে তো হয় না, জ্ঞানের সাথে কিছু ত্রাণও দিতে হয়। আমি আপনাদের ব্যাপারটা বুঝি, এবছরে অ্যাডভার্টাইজমেন্ট হয়তো ঠিক মতো পাবেন না, স্পন্সরশিপও হয়তো ঠিক মতো পাবেন না, economic situation is so bad, কি করে পুজো করবেন? পুজো কমিটিগুলোর অনেকের মাথায় হাতও পড়েছে। যাক গিয়ে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা তো করি। ফায়ার ব্রিগেড কোনো ফিজ নেবে না, টোটাল ফ্রি। কর্পোরেশনগুলো, পঞ্চায়েত কোনো ট্যাক্স নেবে না, total free. CSC 50% free. এবং পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ দপ্তরও 50% ফ্রি। অনেক পুজো কমিটি আছে যাদের 10 বছর হয়ে গেছে প্রায়, কিন্তু তারা এখনো পর্যন্ত পারমিশন পায়নি। এইরকম যদি দেখেন 10 বছর হয়ে গেছে পারমিশন পায়নি, পারমিশন পাওয়ার উপযুক্ত, সেটা আমি পুলিশকে বলবো তাদের পারমিশন করে দিতে, কারণ এরা অলরেডি স্টার্ট করেছে অনেকদিন আগে।
এবার আপনাদের আমি বলি, দিদি কটুকু সাহায্য করতে পারে, পয়সা নাই করি নাই। কোভিডে প্রায় 2500 কোটি টাকা চলে গেছে। রেগুলার ফ্রিতে ট্রিটমেন্ট, ওষুধ, মেডিকেল বেনিফিট সব দিতে হচ্ছে। তা সত্ত্বেও আমি মনে করি এটা আমাদের জাতীয় উৎসব। আর আমি আপনাদের সাথে, আমি তো একক বলে কেউ নই, আমি তো আপনাদেরই একজন ঘরের লোক। আমাদের টাকা নেই, পয়সা নেই, কথা ঠিক। আমাদের অনেক জায়গায় দেখবেন সরকারি কর্মচারীরা মাইনেও পাচ্ছে না, কিন্তু আমরা কিন্তু আজ পর্যন্ত এসবগুলো দেখে রেখেছি। এমনকি পেনশনও আমরা 2 মাস একবারে দিয়ে দিচ্ছি, যাতে মানুষের অসুবিধে না হয়। ফ্রি রেশন দেওয়া হচ্ছে, সবটাই চেষ্টা করছি। বাট পুজো কমিটিগুলো আমি জানি খুব প্রবলেমে আছে। আমাদের একটা স্বল্প দান তো আমরা দিই, দান নয় ভালোবাসা। এবারে যেহেতু আপনাদের প্রবলেমটা একটু বেশি আছে, এবারে রাজ্য সরকার আপনাদের 50,000 টাকা করে দেবে প্রত্যেকটা পুজো কমিটিকে। আর এর সাথে সাথে আমি কিছু সংখ্যক লোক যারা আজও কাজ করছে কিন্তু তাদের আর্থিক অবস্থা খারাপ, উপায় না থাকলেও একটু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। আপনারা জানেন আশা ওয়ার্কাররা প্রায় 36 কোটি বাড়িতে গিয়ে গিয়ে তারা সার্ভে করেছে কার কমরবিডিটিস আছে কার নেই, অনেক জীবনের ঝুঁকি নিয়ে। আমি আশার মেয়েদের জন্য 1000 টাকা করে বেতন বাড়িয়ে দিচ্ছি 1 অক্টোবর থেকে। সিভিক ভলেন্টিয়ার্সরাও আমাদের অনেক কাজ করে। তারা যখন প্রথম এসেছিলেন 3000 টাকা পেতেন, তারপরে 8000 টাকা করেছিলাম। এবার আমরা 3 লাখ টাকা পেনশন বেনিফিটের এটাও করে দিয়েছি। আমি ওদেরও 1000 টাকা করে বাড়িয়ে দিলাম, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্সদের, গ্রিন পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স এবং এই টাইপের যারা আছেন। আমি আপনাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ICDS এ মেয়েরা খুব কাজ করে, কিন্তু তারা রিটায়ারমেন্ট বেনিফিট কিছু পেত না। তাদের জন্য আফটার রিটায়ারমেন্ট তারা 3 লাখ টাকা করে পাবে। আমি সেটাও ওদের ওটার মধ্যে এটা ঢুকিয়ে দিলাম।
হকার ভাইরা আমরা খুব গরিব, আমাদের তারা কিন্তু পাহারা দেয়, দেখে রাখে। অনেকদিন তাদের দোকান বন্ধ হয়ে গেছে, খেতেও পায় না, এমন অবস্থা। হয়তো বড় সাহায্য করতে পারবো না, কিন্তু আমরা প্রায় 70-75 হাজার একটা হকার্সদের লিস্ট পেয়েছি, 81,000। আমি ফাইন্যান্স সেক্রেটারি হয়তো আমার উপর রেগে যাবে, কিন্তু দ্বিবেদীকে আমি বলছি পুজোর মাসটায় ওদের 2000 টাকা করে আমরা প্রতি হকারকে, পরিবারকে দেব, যাতে অন্তত আর কিছু না হোক অন্তত বাড়িতে বাচ্চাদের একটা নতুন জামা কিনে দিতে পারে। এছাড়া তো আপনারা জানেন আমরা ফ্রিতে রেশন টেশন সব দিচ্ছি এবং বাদবাকি যেসব কাজ সবটাই করছি। পূজা রিলেটেড আর কোনো ব্যাপার আছে বলে আমার মনে হয় না, আমি সবটাই কভার করেছি। আমি পুলিশ এবং বড় কমিটিগুলোকে বলবো যে আপনারা যেমন প্রতি বছর আশেপাশের ছোট কমিটিগুলোকে, পুজোগুলোকে একটু একটু সাহায্য করেন, সেই সাহায্য নিশ্চয়ই করবেন। আর বিশেষ করে আমার মা বোনেরা যে পুজোটা করে, পুলিশ কিন্তু দায়িত্ব নিয়ে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ সেই পুজোগুলোকে সাহায্য করবেন। এবং যদি কোনো মানুষ এই সময় না খেয়ে থাকে বা কোনো প্রবলেমে পড়ে, সেটাও কিন্তু আপনাদের দেখতে হবে। তাহলে পুজো কিন্তু হচ্ছে, হবে, সাবধানে সুরক্ষিত থেকে। শুধু একটা জিনিস এবার আমি পারবো না, ক্ষমা চেয়ে নেবো, আসছে বছর করে দেবো ভালো করে। পুজো কার্নিভেলটা এবার আমরা রিস্ক নিচ্ছি না, কারণ রেড রোডে এবারে নামাজও হয়নি, আর রেড রোডে এবারে আমাদের 15ই আগস্টের প্রোগ্রামটাও আমরা ঠিক করে করতে পারিনি, কারণ বেশি পাবলিক গ্যাদারিং হয়ে গেলে সংক্রমকটাও হতে পারে। এইটা তোলা থাক, আগামী বছর ডাবল করে আমরা সুন্দর করে করে দেব। আপনারা বিসর্জন ভালো করে করবেন, সবকিছু সুন্দর করে করবেন। আমি আশা করি আপনাদের যতটুকু পেরেছি, যতটুকু পারি ততটুকু করেছি। রাজ্য পুরোহিত কল্যাণ প্রকল্পে আমরা টাকা এবং যাদের বাড়ি নেই, পাকা বাড়ি নেই, তাদের 1,20,000 টাকা করে দিচ্ছি। আমি এছাড়াও অন্যান্য ধর্মের যারা আছেন, যাদের জায়গা নেই, বাড়ি নেই, অথচ ল্যান্ড আছে তার একটু, সে একটা বাড়ি করতে পারে, বা কাঁচা বাড়ি, কাঁচা বাড়ি নেই, আমি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমি সবার জন্যই বলবো, পার্সি, জৈন, তারা যদি আমাদের কাছে বলে, যেমন ওয়াকফ বোর্ড, আমি তাদের বলবো যে তারা যাদের মুয়াজ্জেম ইমামরা যারা আছেন তাদের বাড়ির ব্যাপারটা ওয়াকফ বোর্ড করে দেবে। আমরা যেমন সনাতন ব্রাহ্মণদের নিয়ে পুরোহিতদের এই পরিকল্পনাটা করেছি, যাদের বাড়ি নেই তাদের আমরা বাড়ির জন্য 1,20,000 টাকা দিচ্ছি। আমাকে যদি কোনো বুদ্ধিস্ট বলেন, আমাকে যদি কোনো খ্রিস্টান কোনো ফাদারও বলেন, আমাকে যদি কোনো জৈন ধর্মের কেউ বলেন, আমি তার জন্যও করব। তার কারণ পলিসি কখনো ডিসক্রিমিনেট করা যায় না, পলিসিটা সবার জন্য হওয়া উচিত বলে আমি মনে করি।
আমি এটুকু বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে, পুজো ভালো কাটুক, উৎসব আসছে। আর একটা কথা বলি, মহালয় তো এবার নেই, উদ্বোধনগুলো ছোট ছোট করে করবেন যারা করতে পারবেন, আর যারা পারবেন না ভার্চুয়াল করে দেবেন উদ্বোধন। আর দুই হচ্ছে, তৃতীয়ার দিন থেকে কিন্তু রাত্রিরে পুজো দেখা অ্যালাউ থাকবে, তৃতীয়ার দিন থেকে একাদশীর দিন পর্যন্ত, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমাদের অনেকে তো রাত্রিরে পুজো দেখার অভ্যাস আছে এবং পুজোটা হয়। তৃতীয়ার দিন থেকে পুলিশ সেইভাবে তাদের এটাকে সাজিয়ে নেবে। সুতরাং আমরা করোনাকে লকডাউন করে দিয়ে, কোভিডকে লকডাউন করে দিয়ে আমরা খোলা হাওয়ায় খোলা উৎসবে সবাইকে আমন্ত্রণ জানিয়ে যাই। আর সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সব পরিবার আমার ভালো থাকুক। আবার বলি, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা। মা আসছে, মা আসছে, মা আসবেন, মা সকলকে ভালো রাখবেন। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো হে। মা সকলকে ভালো রাখুন, আপনারা সকলে ভালো থাকুন। করোনা হেরে যাক, বাংলা জিতে যাক, উৎসব জিতে যাক, রোগ হেরে যাক। যে কোনো রোগকে মোকাবিলা আমরা করব।